আর সবচেয়ে বড় কথা হলো এই আন্দোলন সংগ্রামে যারা আমাদের বন্ধু জামাত, তোমাদের একটা কথা বলি ভাইয়া, তোমরা হয়তো এলসিবি কিংবা সাধারণ জনগণ কিন্তু জানে, এলসিবি হয়তো জানে না যে দুই হাজার আঠারো সালে ওরা দেখছে, কিন্তু ওরা বলতে চায় না। আঠারো সালে যখন নিষিদ্ধ দলের পরও ওনাদের আমাদের ধানের শীষ প্রতীক দিছিল, হ্যাঁ, নির্বাচন করতে, এই আওয়ামী লীগের থেকে অনেক কথা শুনছে যে রাজাকারদের পুনর্বাসন এটা সেটা। তাই সেই মহান নেতা তারেক রহমান সাহেবকে কিন্তু ভুললে চলবো না। তারেক রহমান কে? তারেক রহমান সাহেব অনেক উদার, ওনার মতো নেতা হয় না, এটাই বাস্তবতা। তোমাদের যখন আঠারো সালে ধানের শীষ প্রতীক দিছিল তখন কিন্তু ধানের শীষ নিয়েই নির্বাচন করছো। উনি অনেকটি আসন ছাড়ছিল, যেমন আমাদের চার আসন মীর কাসেমী সাহেব পেয়েছিলেন এবং মইরা গেছে এস এম আকরাম সাহেব, উনি পাঁচ আসন চাই পাইছিল। আর সবচেয়ে বড় বিষয় হলো, যেমন আমি যার কথা বলছি, আমাদেরও একজন নেতা অভিভাবক আছে নারায়ণগঞ্জে, কালাম সাহেব, ওনার বাপেও জালাল হাজি সাহেবও আমাদের জিয়াউর রহমান সাহেবের হাত ধরে রাজনীতি করেছে এবং তারই সন্তান অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, উনিও মহান নেতা, ওনার মতো নেতা হয় না। কেননা তারেক রহমান সাহেবের একটি কথার কারণেই উনি যে ভাই আপনি নমিনেশন যদি যে কোনো ঐক্যের কারণে যদি আপনি নাও পান তো আপনি রাগ করবেন না। আপনি উনি বলছেন সবচেয়ে আগে দল, দলের আগে কোনো কিছু নাই। উনি মহান নেতা, উনি তখন সাইরা এই আসন ঐক্যের কারণে ছাড়ছে, কিন্তু উনি ধানের শীষ প্রতীকই পাইছিল, বিএনপিতে এক নম্বর প্রার্থী ছিল। আর সবচেয়ে বড় কথা উনি ভোটও চাইছে। তাই একটা কথা বলি জামাত ভাইয়েরা, এটি ভুলবেন না, কখনো ভুলবেন না। কাদের বিরুদ্ধে কি বলেন, বিএনপি কিন্তু উদার দলের মন, উদার নেতার দলেই সবাই করে। আমি একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে বলছি, তারপরও আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি। আমাদের কেউ ডর ভয় দেখালে লাভ হবে না। আপনি জামাত বলেন আর এনসিপি আর যেই বলেন, আমরা কেউ কে ডরাই না। সতেরো বছর আওয়ামী লীগের চোখে আঙ্গুল দিয়েই আন্দোলন সংগ্রাম করেছি, কেন ছাত্র জীবন থেকে এসেছি ভাই, ছাত্র রাজনীতি শুরু করা আবুল কাউসার আশা ভাইয়ের হাত ধরে, হ্যাঁ। তারপরে আপনি ছাত্র দলের মহানগর, আপনার ছাত্র দলের সদস্য ছিলাম আমি। তারপরে ভাই যখন স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি হলো, আমাকে সদর থানায় যুগ্ম আহ্বায়ক রাখছিল। তখন অনেক ভূমিকা পালন করছি দলের জন্য, কেননা আমি অনেক সময় আন্দোলন সংগ্রাম করতে গিয়া আমি আমার ছেলেকে চকলেটটাও কিনা দিতে পারি নাই, সময় পাই নাই অনেক সময়, কেননা যখন পড়ায় যেতে দেরি হয়ে যাবো, আন্দোলন করতে হবে, কিন্তু একটা ভয় ছিল তো, অনেকই অনেক আন্দোলন সংগ্রাম অনেক ভয় পাই করছি, মিথ্যা কথা কইয়া লাভ নাই। তখন আওয়ামী লীগ অনেক খারাপ ছিল, যারা দেখছে জামাতও দেখছে তারা জানে যে ওরা কতটুকু ভয়ঙ্কর ছিল।
তাই নিজের ফ্যামিলির কাছ থেকে অনেক কথা শুনছি যে কি দল করো, এটা সেটা, কিবা বাইরের মানুষ তো এখন তো মাইরা লাইব, দলের মানুষ বলছে বাবা দল করো না, হ্যাঁ ঘরের মানুষও বলছে। তাইলে ভাইয়া আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করি নাকি, ডর ভয় আমাদের দেখিয়ে লাভ নেই। জামাতকে খুব হুঁশিয়ার করে দিচ্ছি, তোমরা ডর অন্য কেউকে দেখাবে। আমাদের দল আসছে সতেরো বছর পর, আমাদের নেতা আসছে, এটাই সবচেয়ে মজার বিষয়। সবাই মিলে একসাথে আনন্দ সংগ্রাম, সবাই যখন আন্দোলন করেছি একসাথে ভাইয়ের মতন, এখনো সাথ নিব সবাই মিলে। তারেক রহমান আসছে, বিজয় গেছে বাংলাদেশে, সবাই মিলে একসাথে আছি, আর জীবন থাকবে ইনশাআল্লাহ। সবাইকে অভিনন্দন, ভালোবাসা। জিয়াউর রহমান সাহেব ওমর হোক, বেগম খালেদা জিয়া আমার নেত্রী, আমার মা জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগত। আর আমাদের নারায়ণগঞ্জের পাঁচ আসনের সাবেক এমপি কালাম সাহেবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের নেতা, আমাদের বড় ভাই আবুল কাউসার আশা ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও ভালোবাসা। সবাই মিলে একসাথে রাজপথে আবার একটা দৌড়, আবার একটা আন্দোলন জাগিয়ে তুলতে হবে, এটাই হলো কথা। ইনশাল্লাহ রাজপথে আমি আছি, আপনারাও আসবেন।